গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি, আগের চাইতে একটু ভালো আছি, ঠিক আছে। তো আজকে 14 দিন পর আবার আমি vlog শুরু করলাম। 14 দিন কোনো vlog করিনি। তোমরা যেগুলো দেখেছো সেগুলো হচ্ছে আগের, মনে হয় একটা ছিল, আর ওই কীর্তনে গেছিলাম। তোমাদের দাদার শরীর খারাপ হলে বাড়ি আসার পরে আমাদের এখানে দু জায়গায় কীর্তন ছিল, গোসাই বাড়ি আর হচ্ছে আমাদের এখানে সরকারপাড়া প্রাইমারি স্কুলের মাঠে। তো ওই সরকারপাড়া স্কুলের মাঠের কীর্তনের ভিডিও দিয়েছি, আর ওই গোসাই বাড়ি তো খুব সুন্দর অনুষ্ঠান হয়েছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। একদিন নিজে কোনো ভিডিও সেভাবে করতে পারিনি। তো আজকে 14 দিন পর আবার ভিডিও শুরু করলাম। তোমরা পাশে থেকো, ভালোবেসো, তাহলেই হবে। তোমাদের ভালোবাসা ছাড়া তো কিছুই হবে না। তো এখন সন্ধেবেলা বসে গেছি এই যে চা নিয়ে। শরীরটা দুর্বল অনেক, তবুও ভাবছি না আজকে থেকে ভিডিওটা শুরু করতে হবে। আর এখন খাবো হচ্ছে চা বিস্কুট। মেয়ে খেয়েছে দুধ মুড়ি, মেয়ের বাবা খাচ্ছে ওদিকে চা, আর আমিও খাবো চা। আজকে সারাদিনের আমার খাবার হচ্ছে সকালবেলায় জল মুড়ি, আর দুপুরবেলায় পেঁপে সেদ্ধ, আর একটা ভাত, আর এখন আবার চা। আর সারাদিন খাচ্ছি হচ্ছে ORS না গো, ও ইলেকট্রল, হ্যাঁ এগুলোই খাচ্ছি। তো আমার শরীর খারাপ লাগছিলো, সেই একটা ভিডিও দিয়েছি, একটা দাদা আমাকে বলেছে এটা খেতে, এছাড়াও তোমাদের দাদাও নিয়ে এসেছিলো। তো এগুলোই খাচ্ছি, আর ওষুধ তো আছেই। এখন আবার কালকে ওষুধ নিয়ে এসেছিলো, খেয়েছি। খাওয়ার পরে কোনো কাজই হয়নি, যেমন তেমনই ছিল। কিন্তু কালকে কাজ হয়েছে, হয়নি বলেও ভুল। কালকে সকালবেলা থেকে মাথাটা তুলতে পারছিলাম না। কালকে ভোর মানে 5টার থেকে মানে বেশি শরীর খারাপ লাগছিল, মাথায় উঁচু করতে পারছিলাম না। তারপরে ওষুধ খাওয়ার পরে, ইলেকট্রল খাওয়ার পরে ওই মাথাটা আজকে হালকা হয়েছে, কিন্তু আসল যে সমস্যা সেটা কমছে না, ঠিক আছে। তারপরে আজকে আবার বিকেলবেলা ওষুধ নিয়ে এসছে, এখন খেয়েছি, হয়তো 1-1.5 ঘন্টা হলো, দেখা যাক কি হয়। আর একটু সময় দেখি, তারপরে তো বোঝা যাবে কি হয়। চাটা খাই, খেয়ে কাজ তো করতে পারছি না, অনেকদিন কোনো পয়সার কাজ হচ্ছে না, উলটুল কিছুই বুনতে পারছি না, শুধু মানে একটু খাচ্ছি দাচ্ছি, আর ওই চিন্তা টেনশান এইসব করে করেই শুয়ে থাকছি, বসে থাকছি, অনেক কষ্ট করে বাড়ির কাজ করছি, এইসব করছি। তো আর কতদিন এইভাবে বসে থাকবো বলো? কাজও করতে হবে আর ভিডিও করতে হবে, ঠিক আছে। তো তোমরা পাশে থেকো, তোমরা ভালোবেসো, তাহলেই হবে। তোমাদের ভালোবাসাটা খুব দরকার। তো চলো আর বেশি বক বক করবো না, চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে, পরে আবার আসছি।
তো সন্ধেবেলায় যখন চা খাচ্ছিলাম তখন এসছিলাম তোমাদের সামনে, তারপরে আর আসিনি। তারপরে ওষুধ খাইনি এখনও, ওই খেয়েছি হচ্ছে চা পাতা। আমার মাসি, ছোটো মাসি ফোন করেছিল, মাসির সাথে গল্প করছিলাম। তো মাসি বলল যে এরকম হলে চা পাতা হাতে নিয়ে হাফ চামচ চা পাতা জল দিয়ে গিলে ওষুধের মতো খেলে ওটা ভালো কাজ হয়। মাসিরও একবার এরকম পেট খারাপ হয়েছিল, তো মাসি ওরকম খেলে ভালো হয়ে গেছিলো। তো সেই জন্য আমিও খেয়েছি। আর ওষুধ তো এখন খাবোই, খাওয়ার পরে না গো, খাওয়ার পরে এখন ওষুধও খাবো। আর তোমাদের দাদা দোকানে গেছিলো চা খেয়ে, এই যে আমার জন্য নিয়ে এসেছিলো চিড়ে। আমি ভেবেছিলাম রাত্রিবেলায় চিড়ে খাবো, কিন্তু চিড়েটা কেনার পরে দোকানের ওখানে বসেছিল লোকজন, তারা বলল যে এই অবস্থায় চিড়ে খেতে নেই, চিড়ে খেলে আরও বেশি হয়, আর পেঁপে সেদ্ধও খেতে নেই, ওতেও আরও বেশি হয়। কিন্তু আমি তো জানি না, যেগুলো খাওয়া খারাপ আমি সেগুলোই খাচ্ছি। তো ওনারা যখন বারণ করেছে ওগুলো আর খাবো না। তো বলেছে ভাত কম হলেও মানে একদম চটকে পাতলা জলের মতন করে অল্প, মানে যেটুকু পারা যায় সেটুকু খেতে, কিন্তু ওই পেঁপে সেদ্ধ আর ওই চিড়ে খেতে না, তো খাবো না। আর এইদিকে নিয়ে এসছে হচ্ছে আসার সময় দোকান থেকে ছোলার ডাল। আমি বলেছি ছোলার ডাল আনতে, কালকে যেহেতু শনিবার নিরামিষ খাবো, তো এখন থেকে প্রতি শনিবার নিরামিষ খাবো। আর শনি মন্দিরে পুজো দিতে হবে, এটা আমাদেরকে একজন বলেছে। তো এই আর কি, প্রতি শনিবার নিরামিষ খেতে হবে। আর এখন খাবো হচ্ছে ভাত, ঠিক আছে। তো ভাত দেখি কেমন কি খাই, যেটুকুই পারি কম বেশি ভাতই খাবো। মনা আয় নামো। তো ঠিক আছে, ভাত খেয়ে নিই, ভাত খেয়ে ওষুধ খাবো। তখন ওষুধ খাওয়া হয়ে গেলে তারপরে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে? তোমরা সাথে থাকো। সব কথাই ঠিক আছে ঠিক আছে চলে আসি, বলার পরে বুঝতে পারি যে হ্যাঁ বারবার বলছি ঠিক আছে ঠিক আছে। বসো মনা, চলে আয়। তো ফ্রেন্ডস, এখন বাজে রাত 11টা, আর 11টা পর্যন্ত বসে আছি, আগে ঘুমাইনি কেন আমার ওষুধ খাওয়ার টাইম ছিল রাত 11টায়। এই দেখো এই ওষুধটা খেয়েছি, এটা হাফ কাপেরও কম জলে গুলে খেয়েছি, একদম চুন চুন খেতে একদম বাজে, ঠিক আছে। তারপরে খাবো হচ্ছে এখন এই যে এই দুটো, তো এই দুটো খাই, খেয়ে তারপরে শোবো। আর তোমাদের তো বলেছিলাম যে ওষুধ খাবো, তারপরে ভিডিওটা শেষ করব। তো একসাথে খাই দুটো।
হলুদটা বেশি তিতো। তো যাই হোক, ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন শোবো। ইলেকট্রাল পাউডার দু প্যাকেট খাওয়া হয়ে গেছে, আর এক প্যাকেট আছে, সেটা কালকে খাবো। দেখি ওষুধ খাওয়ার পরে কালকে কি হয়। আর ভিডিও শুরুতেই তোমাদের বলেছিলাম এক জায়গায় যাবো হয়তো কালকে, কিন্তু যাব না। সেই জায়গায় যাব বললেই যাওয়া যায় না, ভগবান যদি দয়া করে তবেই যাওয়া যায়, ঠিক আছে? তো দয়া এখনও করেনি, সেজন্য কালকে যাওয়া হবে না। পরে যদি কি পরে মানে যেতে হবে, ঠাকুর যদি নেয়, তখন আবার বলবো কোথায় যাব, এখন বলবো না, আগে থেকে বলা যাবে না, ঠিক আছে? তো চলো ঠিক আছে, তাহলে ভিডিওটা আর বেশি বড় করব না। টাটা, গুড নাইট, পাশে থেকো তোমরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকেও ভালো থাকার জন্য তোমরা আমাদের পাশে থেকো, আমাদের ভালো রাখার জন্য তোমরা আমাদের পাশে থেকো। টাটা।